আজকে বাজারে পাঁচ পদের ডালের দাম কিন্তু কমছে, যেমন বড় মুসুরির ডাল, ছোট মুসুরির ডাল, অ্যাঙ্কার ডাল, মুগ ডাল আর খেসারির ডাল। এই পাঁচ পদের ডালের দাম বস্তায় কত টাকা কমছে, কেজিতে কত টাকা কমছে, সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পারতেছেন এটা কিন্তু তীর মুসুরির ডাল, এক বস্তায় কিন্তু পঁচিশ কেজি থাকে। এটা কিন্তু আমাদের পঁচিশশো বিশ টাকা বস্তা কিনা পরে আমরা কিন্তু একশো পাঁচ টাকা করে বিক্রি করতেছি আজকে বাজারে। তো এটা কিন্তু কালকে আমরা বিক্রি করছিলাম একশো দশ টাকা কেজি করে, আজকে আমরা একশো পাঁচ টাকা কেজি করে বিক্রি করতেছি বড় মুসুরির ডালটা। এই ডালটা কিন্তু খুব ভালো, তীর মুসুরির ডালটা কিন্তু একবারেই গলে যায়। তো এক বস্তা কিন্তু পঞ্চাশ কেজি থাকে, পঁচিশ কেজি থাকে। এটা হলো তীর মুসুরির ডাল। তীর মুসুরির ডালটা সবচেয়ে ভালো। আর অন্যান্য কোম্পানির মুসুরির ডাল আছে যেমন একটু দাম কম, কিন্তু তীর মুসুরির দাম ডালের দামটা একটু বেশি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঁচিশ কেজি বস্তা। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে পঁচিশ কেজি বস্তা। তো এরপরে আমরা কথা বলবো ইন্ডিয়ান ডাল, ক্যাঙ্গারু যে ডালটা আছে ছোটো মুসুরির ডাল, এই ডালটা নিয়ে কথা বলবো। এটা কিন্তু আপনার এক বস্তায় তিরিশ কেজি থাকে। এটা কিন্তু আমাদের কিনা পড়তেছে আপনার একশো আঠাশ টাকা কেজি করে কিনা পড়তেছে। আমরা বিক্রি করতেছি একশো পঁচিশ টাকা করে বিক্রি, একশো পঁয়ত্রিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। একশো আঠাশ টাকা কেজি কিনা পরে আমাদের একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি করতেছি। এটা কিন্তু গেছে কালকে আপনার একশো চল্লিশ টাকা বিক্রি করছি, আজকে কিন্তু আমরা বিক্রি করতেছি একশো পঁয়ত্রিশ টাকা করে। এটা হলো আপনার ছোটো মুসুরির ডাল, ইন্ডিয়ান ডালটা। এই ডালটা খুবই ভালো, খেতে খুবই সুস্বাদু। এই ডালটা কিন্তু একটু রেট বেশি, কিন্তু ডালটা খেতে খুবই ভালো। তো এই হলো দুই পদের ডালের আপডেট। এরপরে আপনাদের সাথে কথা বলবো হলো আপনার অ্যাঙ্কার ডাল নিয়ে। আর এই ক্যাঙ্গারু ডালটা কিন্তু ইন্ডিয়া থেকে আসে। এই ডালটা কিন্তু খুব ভালো, ছোট ছোট, বড় মুসুরির থেকে এই ডালটা একটু দাম বেশি, ছোট ছোট মুসুরির ডাল এটা। তো এরপরে আমরা এক বস্তা কিন্তু তিরিশ কেজি তিরিশ কেজি থাকে, অন্যান্য ডাল যেমন পঁচিশ কেজি থাকে। তো এরপর আমরা কথা বলবো আপনার যে নাবিলা মার্কা, নাবিলা যেমন অ্যাঙ্কার ডাল আছে সেটা নিয়ে কথা বলবো, মোটর ডাল যেটা বলে আর কি। তো এই অ্যাঙ্কার ডালের সামনে কিন্তু রমজান আসতেছে, রমজানের কিন্তু এই অ্যাঙ্কার ডালটা খুবই চলবো। বেসন, তারপরে আরও আপনার পিঠা টিঠা বা ইয়ে ভাজাপুরি বানানোর লিয়ে অ্যাঙ্কার ডালটা কিন্তু অনেক চলবো। তো এই অ্যাঙ্কার ডালটা আমরা বিক্রি করতেছি আপনার গ্যাসে কালকে বিক্রি করছি হলো আপনার সত্তর টাকা কেজি করে, যেমন আজকে বিক্রি করতেছি পঁয়ষট্টি টাকা কেজি করে। আমাদের কিন্তু আটান্ন টাকা বিশ পয়সা কিনা পড়ছে এই ডালটা। নাবিলা মার্কা যে অ্যাঙ্কার ডালটা আছে এটা কিন্তু পঁচিশ কেজি বস্তা, এটা কিন্তু আমাদের কিনা পড়ছিল আপনার চোদ্দোশো সত্তর টাকা। আমরা কিন্তু বিক্রি করতেছি আটান্ন টাকা বিশ পয়সা কেজি পরে আমাদের কিনা, আমরা কিন্তু বিক্রি করতেছি পঁয়ষট্টি টাকা কেজি করে বিক্রি করতেছি। গ্যাসে কালকে বিক্রি করছি সত্তর টাকা, আজকে বিক্রি করতেছি পঁয়ষট্টি টাকা। তো পাঁচ টাকা কেজিতে কিনা কম বিক্রি করতেছি, পাঁচ টাকা কেজিতে কম বিক্রি করতেছি। যেমন মুসুরি ডালটা একশো দশ টাকা বিক্রি করতাম, একশো পাঁচ টাকা বিক্রি করতেছি। আর ছোটো মুসুরি ডালটা একশো চল্লিশ টাকা বিক্রি করতাম, সেটা বিক্রি করতেছি হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা। তাহলে মোটামুটি ভালো ভালো দাম কমছে, পাঁচ টাকা কেজিতে কমছে। তো এরপর আপনাদের দেখাবো হলো হলো তীর মার্কা যে খেসারি ডাল আছে, তো খেসারি ডালের ভিডিও দেখাবো। তো দেখতে পারতেছেন এখানে হলো তীর মার্কা, দেখতে পারতেছেন তীর মার্কা লেখা হলুদ বস্তা, এটা কিন্তু পঁচিশ কেজি বস্তা হয়। তো এই ডালটা কিন্তু খুবই ভালো খেসারি ডাল, এটা আমাদের দেশি খেসারির ডাল। আরেকটা আছে ইন্ডিয়ান ডাল, ইন্ডিয়ান খেসারিটা কিন্তু বড় বড়, এটা কিন্তু ছোট ছোট খেসারির ডাল। তো এটা আমরা বিক্রি করতেছি একশো দশ টাকা কেজি করে, আমাদের একশো পাঁচ টাকা কেজি কিনা পড়ছে, একশো দশ টাকা কেজি করে বিক্রি করতেছি এই খেসারি ডালটা। এই খেসারি ডালটা কিন্তু সামনে রমজান আসতেছে, তো রমজানে কিন্তু অনেক চলবো, কারণ আপনার ইয়ে ভাজা পোড়া বানাইতে কিন্তু এই ডালটা খুবই দরকার, খুবই জরুরি দরকার, কারণ এই ডালটা খুবই ভালো। আর খেসারি ডালটা কিন্তু এটা আমি একবার ইনটেক বস্তা একটু আগে ভাঙছি, ভিডিও করার আগে ভাঙছি, এই ডালটা কিন্তু খুবই ভালো। তো এরপর আমরা কথা বলবো আপনার মুগ ডাল নিয়ে। এর আগে আপনাদের মুগ ডালে কথা বলছিলাম যে একশো চল্লিশ টাকা কেজি করে বিক্রি করতেছি, কিন্তু আজকে মুগ ডাল আপনাদেরকে চমক দিব, মুগ ডাল কিন্তু দশ টাকা কমে গেছে কেজিতে। তো এরপর আপনাদের কথা বলবো হলো আপনার পঁচিশ কেজি বস্তা মুগ ডাল। এই মুগ ডাল হলো ইন্ডিয়ান মুগ ডাল। হ্যাঁ, ইন্ডিয়ান মুগ ডালটা কিন্তু দাম কম, কিন্তু আমাদের দেশি যে মুগ ডালটা আছে সেটা কিন্তু দাম বেশি। তো এই মুগ ডালটা আমরা বিক্রি করতেছি হলো আপনার পঁচিশ কেজি বস্তা, আর খুচরা বিক্রি করতেছি এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি বিক্রি করতেছিল আপনার একশো তিরিশ টাকা কেজি করে। এর আগে একটা ভিডিওতে বলছি একশো চল্লিশ টাকা কেজি করে বিক্রি করছি, আজকে বিক্রি করতেছি একশো তিরিশ টাকা করে, তো দশ টাকা কমে গেছে এটা মুগ ডালে। তো এই হলো চা পাঁচ পদের ডালের আপডেট। তো খুচরা মূল্য আপনাদের জানিয়ে দিলাম। আর পাইকারি যদি কেউ নেয় তাহলে দাম বেশি পড়বো, দাম আরও কম পড়বো কিনা, তো এখানে শেষ করতেছি।